ঝটপট কীভাবে শসা দিয়ে চিকেনের লটপটি বানানো যায় সে রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং শুভকামনা রইল আপনাদের সবার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে এই খুশির দিনে সবাই ভালো আছেন। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি শসা দিয়ে চিকেনের লটপটি রেসিপি। খুবই মজাদার, খুবই টেস্টি, ছোট থেকে বড়রা সকলেই চেয়ে খাবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। তা আজকে চিকেন নিয়েছি একটা আর দুইটা শসা। সবগুলো চিকেন ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি আর দুইটা শসা নিয়েছি। শসা দুটো একটু ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিব। আর শসা দিয়ে চিকেন রান্নাটা খুব অসাধারণ হয়, বাচ্চারা খুব পছন্দ করে। অনেক বাচ্চা তো সবজি খেতে চায় না, তাই এই শসা দিয়েও খাওয়াতে পারেন। আর শসা সবার শরীরের জন্যই অনেক ভালো, অনেক উপকার। আর শসা দিয়ে চিকেনের লটপটিটা খেতে দুর্দান্ত হয়। যদি কোনো সময় খেয়ে না থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি মাঝে মধ্যে করে থাকি, বিশেষ করে আমার বাচ্চাদের জন্য। এখন শসাটা ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিয়েছি। মাঝখানে যদি বিচি থাকে বিচিটা ফেলে দিতে হবে, না হলে সবজিটা টক লাগবে। তাই বিচিটা একদম পুরোপুরি ফেলে দিতে হবে একটা ছুরির সাহায্য। দেখতে পাচ্ছেন আমি একটা ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিচ্ছি শসাগুলো। তা এখন সবগুলো মাঝখানে কেটে বিচিগুলো একদম ছুরির সাহায্যে ফেলে দিলাম। একটা শসাতে বিচি হয়েছে বেশি আর একটাতে বিচি খুব কম। তারপরেও আমি সবগুলো বিচি এক এক করে ফেলে দিছি। এখন খোসা ছাড়িয়ে ভালোভাবে শসাটা ধুয়ে নিয়ে আসলাম। আর এইভাবে চিকেন দিয়ে শসা রান্নাটা খেতে দুর্দান্ত হয়। তা এখন শসাগুলো আমি ছোট করে কেটে নিব, সেম আলুর সাইজে করে। আর একে চিকেনটাও খুব ছোট করেই কেটে নিছি। এখানে একটা মুরগি দিয়েই রান্না করলাম, দুইটা শসা দিয়ে। তাই শসাটা আমি একটু বাফে দিয়ে পানিটা ফেলে দিব, তাহলে শসার যে একটা গন্ধ থাকে ওইটা থাকবে না আর খেতে দুর্দান্ত হবে। তাই চুলায় পরিমাণ মতো পানি দিয়ে শসা আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। জাস্ট একবার বলক চলে আসলেই তুলে নিতে হবে। বেশিক্ষণ চুলায় রাখলে শসাটা একদম গলে যাবে রান্না করার সময়, তার জন্য। তাই শসাটা আমি একটু সিদ্ধ করে নিলাম। আর এটা খেতে খুবই ভালো লাগে। এই তো একবার বলক চলে আসছে, ঢাকনা দিয়ে রাখছি। এখন আমি চামিচের সাহায্যে সবগুলো শসা তুলে নিচ্ছি। শসার যেই গন্ধটা থাকে ওইটা যাওয়ার জন্যে জাস্ট বাফে দেওয়া হলো।
এখন আমি তুলে নিলাম। এই কড়াইতেই আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন দিয়ে দিবি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে তেলটা গরম করে নিলে এখানে মাংসটা ভাজলে আর লেগে যাবে না। তার জন্য যে কোনো কড়াইতেই আপনি মাছ মাংস ভাজতে পারবেন যদি লবণ দিয়ে ভালোভাবে তেলটা গরম করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিব মাংসগুলো। এখানে জাস্ট একটু লেবুর রস দিয়ে আর হালকা হলুদ দিয়ে আমি মাংসটা একটু ম্যারিনেট করে রেখে দিলাম। আর লেবুর রসটা দিলে চিকেনের যে একটা গন্ধ থাকে ওইটা আর থাকে না, আর খেতে দুর্দান্ত হয়। তাই এখন এক এক করে পুরো মুরগিটাই এখানে বাজি করে নিব হালকা করে। যেহেতু হালকা করে বাজি করে নিব তাই পুরো মুরগিটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে বাজি করে নিচ্ছি। অনেকের ডায়াবেটিস থাকে, আলু খেতে পারে না, তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি। শসা দিয়ে এভাবে মুরগিটা রান্না করে দিতে পারেন, খেতে দুর্দান্ত হবে। রুটি, পরোটা অথবা ভাতের সাথে খেতে দুর্দান্ত হবে। এতটাই মজা, একবার না খেলে বুঝবেন না। অবশ্যই না খেয়ে থাকলে একবার হলেও ট্রাই করবেন। তাই মুরগিটা আমি একদম হালকা করে ভেজে নিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে। মাংসটা আমি একটা চামচের সাহায্যে সবগুলো এক এক করে তুলে নিচ্ছি। মাংসটা বেশি লাল লাল করব না, বাচ্চারা যেহেতু খাবে, বেশি কড়া করলে শক্ত হয়ে গেলে বাচ্চারা খেতে পারে না। এখন দিয়ে দিলাম তেলের ভিতরেই আমি শসাটাও হালকা করে ভাজি করে নিব, যেহেতু শসাটা একটু সেদ্ধ আছে। আর এইভাবে শসাটা সিদ্ধ করে হালকা করে ভাজি করে যদি চিকেন দিয়ে রান্না করেন খেতে দুর্দান্ত হয়। এখন শসাটা একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর শসাটা একদম লাল লাল করে ভাজতে হবে না, জাস্ট হালকা ভাজা দিলেই হবে। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সবগুলো শসা তুলে নিচ্ছি। এখন কড়াইটা ধুয়ে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আদা বাটা, রসুন এবং পেঁয়াজ বাটা সবগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এক এক করে দিয়ে দেবো সবগুলো উপকরণ। দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম রাঁধুনি মাংসের মশলা। দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দিলাম এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু গরম পানি। সবসময় খেয়াল রাখবেন তরকারির মধ্যে গরম পানিটা দিলে তরকারির স্বাদটা ঠিক থেকে যায়, আর ঠান্ডা পানি দিলে খেতে একদম ভালো লাগে না।
তাই এখন মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে যাবে বুঝবেন যখন উপরে তেল উঠে আসে তখন। তা আমি কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে দেখি বোঝা যাচ্ছে। এখন দিয়ে দিলাম মাংসগুলো, ঢেলে দিলাম। তো মাংসটা কিছুক্ষণ একটু কষিয়ে নিব, যেহেতু মাংসগুলো ভাজা এখানে তাই বেশিক্ষণ কষানোর প্রয়োজন নাই, মাংসগুলো খুলে যাবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে মাংসটা জাস্ট 10 মিনিটের মতো একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম ঢাকনা, ঢাকনা দিয়ে ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন পুরোপুরি মাংসটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিব এখন শসা। শসাটাও আগে থেকে সিদ্ধ এবং ভাজা। তাই এখন শসা আর চিকেনটা দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিব। আর এই সবজিটা খেতে খুব দারুণ লাগে, বিশেষ করে রুটি পরোটার সাথে খেতে তো দুর্দান্ত হয়। তাই এখন একটু ভালোভাবে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি লাইক দিতে ভুলে গেলে একটি ছোট্ট লাইক করে দিবেন। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। আর পুরো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটির কোনো অংশে ভালো লাগতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন দিয়ে দিলাম এখানে 3টা কাঁচামরিচ, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম আবার। নিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, 10-15 মিনিট পর ঢাকনা তুলে দেখতেছি পানি অনেক ছেড়ে দিছে এখানে, যেহেতু এটা শসা, শসা থেকে তো পানি ছাড়বেই। তা এখন একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। শসাটা সিদ্ধ হয়েছে কিনা দেখলাম। শসাটা তো আগে থেকে জাস্ট একটু গন্ধ ছড়ানোর জন্য একবার ব্লক নিয়ে আসলাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়, এটা খেয়াল রাখতে হবে। আর বারবার নেড়ে চেড়ে দিলে একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে। এখন নেড়ে চেড়ে আবার ঢাকনাটা দিয়ে রাখলাম। আর এখানে কোনো পানির প্রয়োজন নাই, যেহেতু শসা থেকে অনেক পানি বের হয়েছে, এই পানিতেই রান্না এবং সিদ্ধ সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে।
আর এইভাবে রান্না করে খেলে দুর্দান্ত হয়। অনেক সময় আলু সবসময় খেতে ইচ্ছা করে না, তাই সবজি দিয়েও মাঝে মধ্যে রান্না করে খেলে একটু ভালো লাগে। একঘেয়েমি সবজি বা তরকারি রান্না করা ছেড়ে যদি বারবার একটু ডিফারেন্টভাবে রান্না করতে পারি তাহলে খেতে দুর্দান্ত হয়। এখন আমার মাংসটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি ভাজা জিরার গুঁড়া। আর এটাতে আমি একটু ঝোল রাখবো, যেহেতু পরোটা দিয়ে এবং রুটি দিয়ে খাওয়া হবে তার জন্য। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সবজিটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছে। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখন এক এক করে আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবজিটা খেতে কিন্তু পরোটা দিয়ে খুব দারুণ লেগেছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এখন একটু ডেকোরেশন করে নিব লেবু এবং কাঁচামরিচ দিয়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আজকের মুরগি দিয়ে শশার লটপটি। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে আর খেতেও দুর্দান্ত লেগেছে। যে কোনো সবজি অথবা মাছ মাংসের কালার যদি সুন্দর হয় আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।